আমাদের বাড়ির দুই পাগল এসে বসে পড়েছে, দেখেছো? এটা দিয়ে আজকে সকালে হবে মুড়ি আর রুটি। রুটিটা তোমার মতো কাস্টমার দরকার নেই ওদের।
আমার
দেখো দুদিনের জন্য আসলো, এসে
টাটা পিচু।
আসলে ভালো মুহূর্ত না সবসময় তাড়াতাড়ি কেটে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা পৌনে দশটা এরকম। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো সকালবেলা রান্নাঘরের মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে। তারপরে এই যে আগে ভাবলাম যে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি রান্নাবান্না করব। তো সকালে টিফিন বানানোর মানে সেগুলো মোটামুটি হয়ে গেছে। তো এই যে পুজোটা দিয়ে নিলাম স্নান করে, ব্যাস এবার হচ্ছে রান্নাঘরে ঢুকে গেলে কোনো ব্যাপার না, কারণ পুজোটা দেওয়া হয়ে গেলে না অর্ধেক কাজ হয়ে যায়, স্নান পুজোটা হয়ে গেলে। আর এই যে দেখো আমি পুজো দিতে বসেছি, আর দুই পাগল, এই যে আমাদের বাড়ির দুই পাগল এসে বসে পড়েছে, দেখেছো? এই যে এরা ঘুম থেকে এইমাত্র উঠে আসলো, তাও ডেকে ডেকে তুললাম। লাইক করো, সাবস্ক্রাইব করো। টুনটুনি, এটা কে? এটা তান, টুনটুনি তান। এই যে খেলা শুরু করে দিয়েছে।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো চলো হচ্ছে রান্নাঘরে যাই এখন।
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো এই যে চলে এসেছি রান্নাঘরে। এখানে না পাপার তরকারিটা করে নিলাম আগে, তো এটা প্রেশার কুকারে হয়ে গেছে, সিটিও পড়ে গেছে। আর মানে আগেই করেছি স্নান করার আগে। আর এখানে আজকের সকালের টিফিন হচ্ছে খাসির চর্বি দিয়ে ঘুগনি, শুকনো শুকনো, মানে ঘুগনি বলতে ছোলা করে না সবাই,
চর্বি দিয়ে ঘুগনি। আমি তো খাসির চর্বি খাই না, তাহলে কিংবা খাবো?
এরাম এমনি খাবি, খাসির চর্বি খাস না তাই কি হয়েছে। তো এটা দিয়ে আজকে সকালে হবে মুড়ি আর রুটি। রুটিটা করা হয়নি, এখন করব। আর হ্যাঁ হ্যাঁ আর এখানে এই যে মাংস হবে, সে আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
আমাকে মুড়ি দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও।
এখানে মাংসের মশলাও সব রেডি। এই যে মাংস ম্যারিনেট করা মাটন, আর ভেন্ডি ভাজা করব, ব্যাস এই হবে রান্না। তো এখন হচ্ছে আগে টিফিনটা করে নেব সবাই মিলে। ওই যে আটাও মেখে রেখেছি এখানে, এখন রুটি করবো, বেশি না, চন্দন খাবে শুধু রুটি, অল্প করেই রুটি করব। আর সোনা ভাই রিয়া সবাই মুড়ি খাবে। রিয়া তো ওঠেনি, পাপা এই মাত্র উঠলো। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি, দেখতে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। চলে এসছে, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে টিফিন তো খাওয়া হয়েই গেছে। টিফিন খাওয়ার পর এই যে দুপুরে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আসলে ভীষণ তাড়াহুড়ো করে রান্না বান্না করলাম তো, কারণ ভাই একটার মধ্যে বেরিয়ে যাবে। আর আজকে সিম্পলি রান্না বান্না, এই যে ঢেঁড়স ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে ঘুগনিটা রয়েছে। হ্যাঁ আর এখানে হচ্ছে রয়েছে মাটন হয়ে গেছে রেডি একদম। আর এইখানে রয়েছে পাপার তরকারি, আর এখানে কালকে ডাল রয়েছে অনেকটা, এটা গরম করবো পরে। আর শুধু এই যে ভাতটা হচ্ছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, একদম বারোটা পাঁচ বাজে। আর এই যে এর অবস্থা এরকম আর এর অবস্থা এরকম, দুটো দুই মোবাইল নিয়ে রয়েছে। তো চলো, হ্যাঁ গরম পড়েছে আজকে, মানে কেমন দেখো রোদ কিন্তু সেরকম নেই, কিন্তু গুমোট, হ্যাঁ তাপ আছে।
ছাদে রোদ নেই, দেখো কেমন একটা গুমোট তাপ আছে আবার একটা।
তো যাই হোক, আজকে রান্না বান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাড়াতাড়ি করে রান্না করেছি, কারণ একটা সময় নাকি ভাই বেরিয়ে যাবে, সেই জন্য। আবার কে বাপি ফোন করে বলো বলো।
বলো, পাপার কাছে মোবাইল, তারা অন্য ফোন থেকে ফোন করি।
তোমাদের তো দেখালামই রান্না বান্না হয়ে গেছে অনেকক্ষণই। তো ভাই তো একটা সময় যাওয়ার কথা ছিল, তারপরে বললো যে না দুটোর সময় বেরোবে। তো এদিকে কিন্তু ভাইয়ের সোনার তারপরে চন্দনের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মধ্যেই কিন্তু বনি এসছে। আসলে ভাই এখান থেকে চলে যাবে বেরিয়ে, আর বনি রিয়াদেরকে নিয়ে যাবে, সেই জন্যই বনি আবার এসছে। বনিকে খেতে দিয়ে দিয়েছি, আর রিয়া আর আমি একসাথে বসবো। আসলে পাপাকে রিয়া খাওয়াচ্ছে দেখে আমি আর বসিনি, যে রিয়ার খাওয়ানো হয়ে গেলে একসাথেই বসবো। আর দেখো ভাই কিন্তু এটা অনলাইনে অর্ডার করেছে, এটা নাকি কোনো অ্যাস্ট্রোলজার আর কি সাজেস্ট করেছে। যাই হোক, তোমাদেরও সঙ্গে একটু শেয়ার করলাম। তো সেই নিয়ে আমরা কথা বলছিলাম। আমার বর কিপটে বর আর কি বলছিল যে এটা যদি হাতে পড়লে আমার দশ লাখ টাকা লেগে যায় লটারিতে, তাহলেই আমি পড়বো। আমি বলছি তোমার মতো এরকম কিপটে কাস্টমার ওদের লাগবে না। আসলে কি বলতো, এটার দাম শুনেই আমার বর মাথায় হাত দিয়েছে। আমার বর তো ভীষণ কিপটে, ও আবার এইসব বিষয়ে পয়সা খরচ করবে না। ও খাওয়া দাওয়ার বিষয় নিয়ে কিছু হলে ব্যাস টাকা পয়সা খরচ করবে, কিন্তু অন্য বিষয়ে একদমই টাকা।
কেমন খাওয়ার হচ্ছে সবার?
সুপার।
মাসির মাসির এক কেজি ফ্যাট বেড়ে গেল।
ভালো ভালো সুপার, খারাপ হলো
কিন্তু আমি ডায়েটে ছিলাম, যেটা হচ্ছে আসল কথা। আমার দশ কেজি বাড়িয়ে এসেছিলাম আমি, আজকে আমার দু কিলো বেড়ে গেছে। দু কিলো বেড়ে গেল নাকি?
মানে খেতে না খেতেই দু কিলো বেড়ে গেল বলো,
খেলি না।
খাওয়ার আগে দু কিলো বেড়ে গেল। মাসে জল দে, ঠান্ডা জল।
তুই খেয়েছো?
হ্যাঁ,
মাটন দেবো, তার ভাত খেয়ে নিয়েছি।
she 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 she.
স্নানের আগে মটন খেলো, স্নান করে এসে ভাত খেলো। খেয়ে দিয়ে নড়তে পারছি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো আমার পাপা রেডি হয়ে গেছে, পাপা এখন বাড়ি চলে যাবে। পাপা কিরম করে বলছে জানো তো, ওর মাকে বলছে বাড়ি চ বাড়ি চ, রেডি হয়ে আর বসে থাকতে পারছে না। তো আমার পাপা তোমাদের কিছু বলতে চায়, তোমরা একটু শোনো।
দেখছো না? বলে লাইক
লাইক করো, সাবস্ক্রাইব করো। শিগগির বল, সবাই ওয়েট করছে।
বলে দে।
দেখো চলে গেল এক্ষুনি। ক্যামেরাটা আমি যেই নিয়েছি ফোনটা হাতে, সেই বলছে লাইক করো সাবস্ক্রাইব করো।
ওট জল নিয়েছিস একটু? না।
এত কথা শিখেছে। আমি তখন সন্ধ্যা বিকে দুপুরবেলা আমি ওর আমার হচ্ছে চন্দনকে ডাকছি যে তানের পিতু তানের পিতু, ও ডাকছে তানের পিতু তানের পিতু, আর স্পষ্ট বলতে পারছে না, বলো তানের পিতু
এই নিয়ে গেলাম এটা একটা বোতল।
না।
না, নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
না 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 না, এটা না, এটা না, এটা না, এটা না,
এই ভিজে যাবে, প্লাস্টিক মতো পুরো।
যেরকম আছে তো।
তানের পিতু, তানের পিতু, তানের পিতু, তানের দাদা।
খাবারটা দাও। চল
দেখো দুদিনের জন্য আসলো, এসে মন টন খারাপ করে দিয়ে এখন চলে যাচ্ছে। বললাম কি আজকে থাকো, আজকে থাকো।
তাহলে এক আরেকদিন থাকলে মন খারাপ হবে না? এই জুতো পরবি, চল
তরকারিটা রাখলা?
চলো। ও যাইবু, টাটা বাই। আসলাম, তোমার পায়ের ধুলা দিয়ে একটু।
দেখো দেখো, tata Bye bye বাবা, tata bye bye, tata bye bye,
tata bye bye. যেও বুঝলে, যেও একটু। Tata bye bye পিপি, টাটা পিপি, bye bye.
see you, see you, দেখেছো, সি ইউ.
হ্যাঁ সি।
লাইক করো, সাবস্ক্রাইব করো
লাইক করে বলো, লাইক করে বলে দাও। হুম,
বাবা, লাইক করো, সাবস্ক্রাইব করো। একটু বলে দে, একটু বলে দে, লাইক করো, সাবস্ক্রাইব করো। আগে একটু বল, আমি পড়িয়ে দিই, দাঁড়া দেখি।
সরম দুটো পরি
একটু লাইক করো, সাবস্ক্রাইব করো বলে দে আগে, বলবি না?
আসতে লাগবে তো।
টাটা সবাই, টাটা সবাই।
টাটা পিচু।
খালপাড় দিয়ে যাবে।
হ্যাঁ ওখানে নেমে যাবে ও।
ও ও যাবে হচ্ছে, ও খালপাড়ে নামবে।
আমরা বিশাল পার যাবো, খালপাড়ে না।
টাটা।
বাবারা চলে যাওয়ার পর আমি ঘরে এসে এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। আসলে চেঞ্জ না করলেও হতো, বেশি দিন হয়নি পেতেছি, তারপরেও সময়টাকে কাটাতে হবে। তার মধ্যে সোনাও ওদের সাথে চলে গেল, মানে পড়তে গেল আর কি সোনা। বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, তো ভাবলাম যে কাজের মধ্যে একটুখানি সময় কাটালে বেশ ভালো লাগবে, সেই জন্য এই ঘরের চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। আর নিচে যেহেতু শোয়া হয়েছিল, অনেকগুলো চাদর ফাদর বের করা হয়েছিল, সেইগুলো সব মিলিয়ে আর কি গরম জল দিয়ে একদম ভিজিয়ে দিয়েছি, সকালে কেচে নেব। আর সোফার চাদরটাও চেঞ্জ করেছি, তারপরে ঘরটাও ঝাড় দিয়েছি। আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই চাদর মাদর চেঞ্জ করতে করতে না আমার একদম অবস্থা খারাপ। না চেঞ্জ করলেও হতো, কিন্তু এই যে এখন সময়টা কাটাতে হবে, তার মধ্যে হচ্ছে সোনারও আজকে পড়া সাতটা পঁয়তাল্লিশ থেকে সোনা পড়তে চলে গেছে, ওদের সাথে দেখতেই পেলে। তো যাই হোক, আমি একদম গা ঠা ধুয়ে এসেছি, পুরো সব কিছু ঘরটা একটু ঝাড় ফাড় দিলাম, দিয়ে বিছানা চাদর তুলে তো ঘর না ঝাড় দিলে হয় না, তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে গা ধুয়ে এসে একটু আরাম লাগছে। তো যাই হোক, আর আজকের ছোট ভিডিও, বেশি বড় করবো না আজকের ভিডিওটা। কি বলতো, পাপা আসলে সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। আসলে ভালো মুহূর্ত না সবসময় তাড়াতাড়ি কেটে যায়, আর সেই ভালো মুহূর্তটা না মানে সর্বস্ব দিয়ে উপভোগ করাই আমার মনে হয় শ্রেয়। তো সেই জন্য পাপা আসলে না আমি খুব কম ভিডিও করি, ওর সাথেই সময়টা কাটাই, আমার খুব ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। যাই হোক, আর আজকে বক বক করবো না, মনটা খুব খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট। আর তার মধ্যে কি বলতো, সোনাও পড়তে চলে গেছে, তো আরও ভালো লাগছে না মনটা, পুরো বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো টাটা।